হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনি রাশি অনুসারে আপনি কোন পাথর ব্যবহার করতে পারবেন এবং প্রতিটা রাশি নিয়ে আমি আলোচনা করছি। তো আজকে আলোচনা করব কন্যা রাশি নিয়ে। এই কন্যা রাশি যারা রয়েছেন, রাশি বা লগ্নের, তারা কি কি রত্ন ধারণ করতে পারবেন এবং সবচেয়ে বেনিফিশিয়াল রত্ন কোনটি, যে রত্নটি ব্যবহার করলে আপনি আপনার জীবনের সৌভাগ্য নিয়ে আসতে পারবেন। তা চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনার বিষয়টি দিকে যাওয়া যাক। তো আমরা যারা কন্যা রাশি রয়েছি বা কন্যা লগ্নের রয়েছি, আমাদের কন্যা লগ্ন বা কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। আর এই বুধ সম্পর্কে কিছুটা জানা দরকার। বুধকে বলা হয় বালক গ্রহ। বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ, বুধ হচ্ছে বিদ্যার কারক গ্রহ, বুধ হচ্ছে গবেষণার কারক গ্রহ। বুধের ভিতর রয়েছে অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার এবং বুধ কিন্তু ব্যবসারও কারক গ্রহ, বাক্যেরও কারক গ্রহ। তা বুধের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। যদিও বুধ বুধকে বালক গ্রহ বলা হয়, কিন্তু বালক গ্রহ হলেও তার কিন্তু যথেষ্ট ভূমিকা রয়েছে। তা বুধ কিন্তু সূর্যের খুব নিকটতম গ্রহ। কাজেই বুধ যদি সূর্যের নিকটে থাকে তাহলে কিন্তু সে শক্তিশালী হয়ে থাকে, বা যে কোনো গ্রহের সাথে থাকলে সে কিন্তু শক্তিশালী হয়ে থাকে। কিন্তু একাকী কিন্তু বুধ ভালো রেজাল্ট কখনোই দেয় না, এ বিষয়টি জানতে হবে। তো আজকের বিষয়টি হচ্ছে যাদের কন্যা রাশি, এই কন্যা রাশি হচ্ছে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি। এই ষষ্ঠ রাশি থেকে আমরা কিন্তু শত্রু বিচার করে থাকি, আমাদের কর্ম বিচার করে থাকি, আমাদের রোগ পীড়া বিচার করে থাকি, আমাদের কেমন কর্ম, কর্মের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, এটি কিন্তু আমরা নির্ভর করে থাকি। কাজেই এই স্থানে অবশ্যই ভালো গ্রহ থাকতে হবে, নচেত জীবনে আপনি যথেষ্ট স্ট্রাগল করতে হবে। কারণ ষষ্ঠ হচ্ছে শত্রুর ঘর, এখানে যদি অশুভ গ্রহরা এসে যায়, তো সেক্ষেত্রে আপনাকে খুব একটা শুভ ফল দেবে না, বা শুভ গ্রহ আসলেও আপনাকে খুব একটা শুভ ফল দেবে না, কারণ এটা ষষ্ঠ ঘর। যদিও উপচয় স্থানে অশুভ গ্রহরা ভালো ফল দিয়ে থাকে, যেমন উপচয় স্থান হচ্ছে তিন ছয় দশ এগারো। তা সেক্ষেত্রে দেখাচ্ছে রাহু এখানে আসলে আপনার খারাপ ফলের সাথে সাথে কিন্তু ভালো ফলও দিবে, অর্থাৎ শত্রু দমন করতে কিন্তু রাহু সাহায্য করবে। তো তো এই ঘরের অধিপতি গ্রহ যেহেতু বুধ, বুধের রত্ন হচ্ছে পান্না। এই পান্না কিন্তু আমরা ব্যবসার জন্য পরে থাকি, অর্থাৎ পান্নার রংটা হচ্ছে সবুজ। তা এই পান্নাটা আমরা ব্যবসার জন্য অনেকে পরে থাকি। এছাড়াও যে সমস্ত ছোট বাচ্চা কাচ্চা রয়েছে যারা কথা বলতে সমস্যা হচ্ছে ছোটোবেলায়, তাদের পান্না পাথর পরালে এটি ঠিক হয়ে যায়। আবার যে সমস্ত স্টুডেন্ট যা মেধা শক্তি খাটিয়ে সে তার কাজ করতে পারে না, অর্থাৎ সে স্মৃতিশক্তিটা কম রয়েছে, তারা কিন্তু এই পান্না পাথর ব্যবহার করলে তাদের স্মৃতিশক্তি বেড়ে যাবে এবং তাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে। যারা গবেষণার কাজে রয়েছে বা সায়েন্সের সাথে জড়িত, কমার্সের সাথে জড়িত, এই সমস্ত স্টুডেন্টরা কিন্তু এই সেই সমস্ত স্টুডেন্টরা কিন্তু এই পান্না পাথর পড়লে অবশ্যই ভালো উপকার লাভ করতে পারবে। এছাড়াও পান্না পাথরের অনেক গুণাগুণ রয়েছে যা কল্পনা করা যায় না, কারণ যদিও সে বালক গ্রহ অর্থাৎ বুধের রত্ন, কিন্তু তারপরেও মানব জীবনে পান্না পাথরের যথেষ্ট উপকার রয়েছে। তো পান্না পাথরের বা বুধ গ্রহের যে মিত্র গ্রহগুলি রয়েছে, যেমন শনি বা শুক্র বা রাহু কেতু, এরা কিন্তু বুধ গ্রহের হচ্ছে মিত্র গ্রহ। এই মিত্র গ্রহের রত্ন কিন্তু আপনি পড়তে পারবেন। অর্থাৎ এই যে যদি দেখাচ্ছে যে আপনার রাশি হচ্ছে কন্যা, এখন কিন্তু প্রয়োজন আপনার নীলা পাথর পড়া, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো ফল দেবে, কারণ যেহেতু বুধের মিত্র গ্রহ, সেক্ষেত্রে ভালো ফল দেবে। আবার দেখা যাচ্ছে যে পান্নার প্রয়োজন নেই, কিন্তু শুক্রের প্রয়োজন রয়েছে, শুক্রের রত্ন ডায়মন্ড পড়তে হবে, সেক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট দিবে, কারণ শুক্র কিন্তু বুধের মিত্র গ্রহ। তো এই যে মিত্র গ্রহ যারা রয়েছে এদের রত্ন পড়লে অবশ্যই আপনার ভালো বেনিফিট দিবে। আবার কথা হচ্ছে যে এই যে বুধ গ্রহের রত্ন পান্না, পান্নার সাথে কিন্তু আবার যদি আপনি দুটি পাথর একসাথে পড়েন, যেমন নীলা এবং পান্না, এ দুটি কিন্তু পরা উচিত না। তারপরে পড়লে আপনার খুব একটা ক্ষতি হবে না, কিন্তু রাহুর সাথে কখনো পান্না পড়বেন না, অর্থাৎ গোমেদের সাথে কখনো পান্না পড়বেন না। যে গোমেদের সাথে পান্না পড়লে কিন্তু আপনার ক্ষতি হবে, অর্থাৎ বুদ্ধিনাশ যোগ সৃষ্টি হবে। সেক্ষেত্রে আপনার জীবনে যথেষ্ট ভুল করে বসবেন এবং এই ভুলের জন্য আপনাকে অনেক অর্থ নষ্ট হতে পারে বা অর্থ অপচয় হতে পারে। সুতরাং এই দুটি কাজ কখনো করা যাবে না। আবার দেখা যাচ্ছে যে কেতুর সাথেও পান্না পাথর পড়া যাবে না। কিন্তু এতক্ষণ বুধের বললাম মিত্র গ্রহের কথাগুলি, আর এখন বলবো বুধের শত্রু গ্রহ। যেমন বুধের শত্রু হচ্ছে মঙ্গল গ্রহ বা বৃহস্পতি গ্রহ বা চন্দ্র, রবি, এগুলি হচ্ছে বুধের শত্রু হিসেবে ধরা হয়। কিন্তু চন্দ্র কিন্তু আসলে বুধের শত্রু না, বুধ চন্দ্রকে শত্রু করে। অর্থাৎ বুধের মাতা হচ্ছে চন্দ্র, কিন্তু হলেও চন্দ্র কিন্তু বুধকে শত্রু মনে করে না, বুধ কিন্তু চন্দ্রকে শত্রু মনে করে। কারণ হচ্ছে মা যখন সন্তানকে শাসন করে তখন কিন্তু মাকে সন্তান শত্রুই মনে করে যে আমার সে ক্ষতি করছে। তো আবার যেহেতু রবি হচ্ছে পিতা আর রবির খুব কাছাকাছি গ্রহ হচ্ছে বুধ, এক্ষেত্রে রবি এবং বুধের রত্ন পড়লে আপনার ক্ষতি করবে না। কিন্তু মঙ্গলের সাথে কোনো সময় আপনি প্রবাল এই বুধের রত্ন পড়তে যাবেন না। আবার দেখা যাচ্ছে পোখরাজ পাথরের সাথে কখনো বুধের রত্ন পান্না নিতে যাবেন না, এতে দেখা যাচ্ছে যে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। সুতরাং এই যে পাথরের যে ব্যবহার, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার বুধ যদি অষ্টমে থাকে, যদিও অষ্টম গবেষণা সাহায্য করে থাকে, কিন্তু অষ্টমে বুধ বা দ্বাদশে বুধ, ষষ্ঠে বুধ, এই সমস্ত স্থানে যদি, অশুভ স্থানে যদি বুধ গ্রহটি থাকে, সেক্ষেত্রে বুধের রত্ন না পড়াই বেটার। তবে রাশি অনুসারে আপনার বিচার করে, যেমন আপনার যেহেতু কন্যা রাশি, এই কন্যা রাশি হলে আপনার দেখতে হবে যে আপনার যে অধিপতি গ্রহটি, এই গ্রহটি কোথায় বসে আছে। যদি শুভ স্থানে থাকে, ভালো অবস্থানে থাকে, স্বক্ষেত্রে থাকে বা মিত্র ঘরে থাকে বা বন্ধু ঘরে থাকে, সেক্ষেত্রে আপনি এর রত্ন ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই উপকার লাভ করবেন আমি আশা করি। তো আপনাদের সাথে আলোচনা করেছি কন্যা রাশি নিয়ে। এই কন্যা রাশি যারা রয়েছেন, যেভাবে আমি বলেছি ঠিক এইভাবে আপনি রত্নপাথর ব্যবহার করেন, অবশ্যই আপনার জীবনে সফলতা নিয়ে আসবে এবং আপনি ভালো স্থানে পৌঁছাতে পারেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।